আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা অনেকেরই পোস্টমর্টম করা হয় হসপিটালে। তো আসলে পোস্টমর্টমে কি করে, কেন করে, যদি আপনারা অনেকেই জানেন, তাও একটু আমরা এই বিষয়টা শেয়ার করতে চাচ্ছি। আসলে যখন কোনো একটি ক্রাইম হয় বা কোনো মানুষ মৃত্যুবরণ করেন, তখন আমাদের মেডিকেলে বা আমরা ডাক্তাররা যারা আছেন, আমরা তখন কি করি, আমরা তখন সে মৃত্যুর মৃত্যুর আসল কারণ আমরা অনেক সময় উদ্ঘাটন করি। স্বাভাবিক মৃত্যু যেটা হয় সেটা বাসা তো হইলই, রাস্তাঘাটে বা যখনই কোনো সন্দেহজনক একটা ব্যাপার ঘটে তখন কিন্তু আমাদের হসপিটালে পোস্টমর্টম করা হয়। এবং এটা করার কারণ হচ্ছে যে মৃত্যুর আসল কারণ কি। এমনও তো হইতে পারে যে আসলে একটা ক্রাইম করে তাকে হত্যা করা হয়েছিল, কিন্তু সেটা স্বাভাবিক মৃত্যু হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, এই কারণে কিন্তু পোস্টমর্টম করে। আচ্ছা, এটা করতে গেলে অনেক সময় আমাদের কি হয়, আমাদের অনেক বোনস দেখলেও আমরা বলতে পারি যে এই এই ব্যক্তিটার বয়স কত ছিল, সে পুরুষ না মহিলা, এক্সেট্রা সবকিছু জানা যায়। সেরকমই একটি ধারাবাহিকতা আমরা আজকে একটি Mandible, আমাদের যে চোয়াল, এটাকে আমরা একটু দেখাবো যে শুধু এটা দেখেই আমরা কিভাবে তার বয়স কত এবং সে কিরকম, পুরুষ না মহিলা, অনেক কিছু আমরা এই জাজ করতে পারি। আমরা অর্থাৎ এই ব্যক্তিটা যে মৃত্যুবরণ করলো তার কি বিষয় বিস্তারিত আমরা কিন্তু ধারণা করতে পারি, ও শুধু Mandible দেখি। সেরকম একটি ধারণা আমরা আজকে আপনাদের দিব। দেখা যাচ্ছে এখানে একটি Mandible, অর্থাৎ আমাদের এই যে চোয়াল, হ্যাঁ, এই চোয়ালের এই অংশটা এটা। তো দেখা যাচ্ছে এখানে আমাদের দেখেন দর্শক, এখানে একটা সিমফাইসিস ম্যান্টি একটা আছে, সরি মেন্টাল ফোরামেন বলে। এখান থেকে আমাদের নার্ভ এবং ব্লাড ভেসেল বের হয়। হ্যাঁ, তো যদি একেবারে বাচ্চা দেখা গেল যে আপনার তিন বছর বা একদম নিউ বর্ন হয়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে এইটা এই ছিদ্রটা অনেক নিচে থাকে। অর্থাৎ এই ছিদ্রটা যদি অনেক নিচের দিকে দেখতে পাই তাহলে আমরা ধারণা করব যে এই এই বাচ্চা এটা একটা শিশু। আর এটা যদি মাঝামাঝি থাকে, একটু উপরে যদি থাকে, হ্যাঁ, তাহলে আমরা ধরে নিব যে আর একটু নিচের দিকে থাকলে আমরা মনে করব একটু নিচের দিকেই, কিন্তু একদম নিচে না, একটু উপরে, তাহলে আমরা ধরে নিব বাচ্চাটা এই এইটার বয়স হয়তো বা ছয় বছর। আর আর একটু নিচে দেখি দেখি যদি আমরা দেখি যে না মাঝামাঝি, এটার এই আমাদের প্রিমোলার টিথ, এটাকে প্রিমোলার টিথ বলি আমরা, প্রিমোলার টিথ এবং আমাদের লোয়ার জ বা ইনফেরিয়র বর্ডার অফ the ম্যান্ডিবলের এটা মাঝখান যদি হয় তাহলে আমরা এটা একটা যুবক, অর্থাৎ তার বয়স হয়তো বিশ তিরিশ বা এরকম একটা হবে, এরকম ধারণা করি, বা চল্লিশের মধ্যে আছে বলে আমরা ধারণা করি। কিন্তু এটা যদি আমরা দেখি একেবারে উপরের দিকে উঠে গেছে, তাহলে আমরা মনে করি এটা বয়সটা অনেক অত্যন্ত বেশি, তার ষাট সত্তরের বা ষাটের উপরে। তাহলে এই ফোরামেনটা দেখেই হ্যাঁ আমরা ধারণা করতে পারি যে এই ম্যান্ডিবলের এই ব্যক্তিটার যে মারা গেছেন তার বয়স কত হতে পারে। আবার আরেকটা কি, যে অ্যাঙ্গেল অফ মাউথ Mandible, অর্থাৎ এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা যদি একশো আশি ডিগ্রি হয়, হ্যাঁ, যদি এটা নাইনটি ডিগ্রি হয়, এটা যদি একশো ফর্টি ডিগ্রি হয়, যদি একশো আশি ডিগ্রির মতো হয়, তাহলে আমরা মনে করি এটা এই যেই মারা গেছে তার বয়স হতো তিন বছর হবে বা ছয় বছর হবে। কিন্তু এটা যদি প্রায় নব্বই ডিগ্রি হয় তাহলে আমরা ধারণা করে নিতে পারি যে এই ব্যক্তিটার যে মারা গেছেন তার ব্যক্তি বা এই ম্যান্ডিবলটার বয়স, ব্যক্তিটার বয়স ছিল মানে ইয়াং, বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। কিন্তু এটা যদি দেখা যায় যে একশো চল্লিশের দিকে হয়, এটা ছিল একশো আশি, এটা যে একশো চল্লিশের দিকে হয়, তাহলে আমরা ধারণা করি এটা বয়স, এই ব্যক্তির বয়স প্রায় একশো এই সরি সত্তরের কাছাকাছি। আবার আমরা দেখি যে এই যে করোনয়েড প্রসেস, এটাকে আমরা বলি করোনয়েড প্রসেস, এটা বলি কন্ডাইলার প্রসেস। এখন এই করোনয়েড প্রসেস যদি এটা থেকে বড় হয়, হ্যাঁ এটা থেকে বড় এবং চওড়া, তাহলে আমরা ধরে নিই এটা শিশু। আর এটা যদি দেখি যে এইটা যদি এটা থেকে বড় হয় তাহলে আমরা ধরে নিই এটা অ্যাডাল্ট। আর এটা যদি আর একটু আস্তে আস্তে বাঁকা দিকে যায়, এক্সটেন্ড দিকে যায় এটা, এই কন্ডাইলার প্রসেসটা, তাহলে ধরে নিই এটা বয়স সত্তরের কাছাকাছি। আবার সিম্ফাইসিস ম্যান্টি, অর্থাৎ এইটা এইটা এটাকে আমরা সিম্ফাইসিস ম্যান্টি বলি, এইটা যদি দেখা যায় একদম নাই তাহলে ধরে নিই সে বয়সটা সত্তরের উপরে। আর যদি এটা যদি দেখা যায় যে মোটামুটি উপর নিচের দিকে বোঝা যায়, হ্যাঁ, এবং একটা রিস্ক খাঁজ কাটা থাকে, তাহলে এটা অ্যাডাল্ট মনে করি। আর এটা যদি একটা নরম থাকে তাহলে এটা ফাইব্রাস টিস্যু হিসাবে দেখা হয়। তাই একটু যদি আপার ক্রিজের মতো দেখাই তাহলে বুঝবো যে অ্যাডাল্ট, না থাকলে বুঝবো অনেক বয়স, আর কম থাকলে বুঝবো বা একেবারে হালকা থাকলে ফাইব্রাস টিস্যু হলে আমরা শিশুদের বুঝাবো। এছাড়াও র্যামাসটা, এই র্যামাসটা যদি কি হয়, যদি ছোট হয়, র্যামাসটা যদি ছোট হয় এবং যদি ছোট হয় এবং সেটা যদি বাঁকা হয় তাহলে আমরা শিশু মনে করব। আর যদি চওড়া হয় এবং যদি স্ট্রেট হয়, হ্যাঁ, তাহলে আমরা বুঝবো যে এই অ্যাডাল্ট। এবং এটা যদি দেখা যায় যে একেবারেই ছোট ছোট হয়ে আসতেছে, হ্যাঁ, কিন্তু অ্যাঙ্গেল রাইট অ্যাঙ্গেল কিন্তু ছোট, তাহলে আমরা বুঝবো এটা অনেক বয়স। তাহলে আমরা এই অ্যাঙ্গেল দেখে বুঝবো, আমরা সিম্ফাইসিস ম্যান্টি দেখে বুঝবো, ফোরামেন ম্যান্টি দেখে বুঝবো, হ্যাঁ, এবং কন্ডাইলার প্রসেস দেখে আমরা বুঝবো যে এই ব্যক্তির বয়স কত। এছাড়া যদি দাঁত দেখি আমরা যে সমস্ত পার্মানেন্ট দাঁত উঠে গেছে, তাহলে বাচ্চা আমি ধরে নিব বাচ্চাটার বয়স দশ। এবং সমস্ত বত্রিশটা দাঁত যদি উঠে তাহলে আমরা বুঝবো সেটা অ্যাডাল্ট এবং বয়স্ক চল্লিশ পঞ্চাশ ষাট এরকম। আর যদি দাঁত অনেক পড়ে যায়, বয়স্কদের চাপ পড়ে যেতে পারে, তাহলে সেটা আমরা পার্মানেন্ট দাঁত উঠছে কিন্তু পড়ে গেছে, সেটা আরো এজিং বুঝাবো। তাহলে আমরা আমাদের যে আলোচনা করে আমরা যে কথা বুঝতে পারলাম যে আমরা যে ফরেন্সিক মেডিসিন আসলে এইভাবেই একটি Mandible দেখেও আমরা তার বয়স কত নির্ণয় করতে পারবো এবং বুঝতে পারবো, যার ফলে আমাদের কেউ ক্রাইম করে কাউকে মারলে তাহলে সেটা কিন্তু অনেক সময় এইভাবে ফরেন্সিক মেডিসিন উঠে আসতে পারে। আজকে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।